100% অটো চার্জ কন্ট্রোলার যদি আপনারা নিতে চান, বাজারের মধ্যে লুমিনাসের উপর কোনো চার্জ কন্ট্রোলারই হবে না, কারণ এই লুমিনাস চার্জ কন্ট্রোলারটি সম্পূর্ণ ইন্ডিয়ান এবং কি আপনার পারফেক্টলিভাবে ব্যাটারিকে চার্জ করে এবং সম্পূর্ণ অটো। এই চার্জ কন্ট্রোলারটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন। এই চার্জ কন্ট্রোলারটি আমরা আপনাদেরকে বর্তমানে আনবক্সিং করে দেখাবো এবং এই চার্জ কন্ট্রোলারের ভিতরে কি পরিমাণ সার্কিট এবং কি অ্যালুমিনিয়াম হিটসিন দিয়ে এই চার্জ কন্ট্রোলারটিকে তৈরি করা হয়েছে বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। এবার আসুন আপনাদেরকে দেখাই এই চার্জ কন্ট্রোলারের প্যাকেটিং ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো যে লুমিনাস চার্জ কন্ট্রোলার। দেখুন প্রিমিয়াম একটি কোয়ালিটি এবং বডিটা সম্পূর্ণ লেখা থাকবে লুমিনাস চার্জ কন্ট্রোলার এবং এটি কোন সালে তৈরি হয়েছে বিস্তারিত এখানে বারকোড দেওয়া আছে, বারকোডটা আপনি দেখতে পারবেন। আপনাদেরকে দেখাই প্রথমে এই চার্জ কন্ট্রোলারটা কীভাবে আপনি কানেকশন দিবেন। দেখুন এখানে সম্পূর্ণ সব কিছু কিন্তু খুদাই করা আপনার সব ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। আপনি ফ্যানের কানেকশন কোথায় দিবেন, লাইটের কানেকশন কোথায় দিবেন এবং ব্যাটারি কানেকশন কোথায় দিবেন এবং সোলার কানেকশন কোথায় দিবেন সম্পূর্ণ লেখা আছে। এই কন্ট্রোলারটি লাগাতে কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না, আপনারা নিজেরাই চাইলে এই কন্ট্রোলারটি নিজেরাই ফিটিং করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাই এই কন্ট্রোলারটি ভিতরের কোন ধরনের সার্কিট এবং কি কোন রকম অ্যালুমিনিয়াম দিয়ে এই সার্কিটটি এই কন্ট্রোলারটি তৈরি হয়েছে। আমি ভিডিও ছোট হওয়ার জন্য আগে থেকে একটি চার্জ কন্ট্রোলার আপনাদের জন্য খুলে রাখছিলাম। দেখুন এটি হলো যে একটি ম্যাক্রো কন্ট্রোলার অ্যাসি দিয়ে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয়। এটি সম্পূর্ণ ম্যাক্রো কন্ট্রোলার একটা অ্যাসি। আবার এদিক দিয়ে আরেকটি সুন্দর একটা ছোট 555 বা ছোট কোনো একটা অ্যাসি দিয়ে এটা নিয়ন্ত্রণ করা হয়েছে। এটার মধ্যে সবথেকে বড় একটা আকর্ষণ হলো যে এই কন্ট্রোলারটি যখন আপনার ব্যাটারি চার্জ করবে দিনের বেলা, যখন কন্ট্রোলারটি গরম হয়ে যাবে তখন কিন্তু এই হিটসিনটা দারুণ একটা ভূমিকা পালন করবে। এই হিটসিনটা কিন্তু অন্যান্য সোলার থেকে অনেক মোটা এবং কি অনেক ভারী, খুবই মোটা একটি হিটসিন এবং কি এটা চারটি ট্রানজিস্টার দিয়ে, ট্রানজিস্টার বলে বাংলায় এবং কি আমরা এমনিতে মোসফেট বলা হয় এটাকে, মোসফেট দিয়ে এই কন্ট্রোলারটিকে নির্ণয় করা হয়েছে। কারণ এটি চার্জ যদি অল্প ভোল্টেজও থাকে, এটা দিয়ে আপনাকে সোলারে দারুণভাবে ভোল্টেজ দিয়ে এটাকে চার্জ করবে ব্যাটারি।
আপনারা যারা যারা ভালো মানের কন্ট্রোলার চান, যাদের থেকে বাজেট ভালো আছে, যারা আমাদেরকে সাজেস্ট করে যে ভাই ভালো কন্ট্রোলার কোনটা হবে বা আমার টাকা নিয়ে কোনো প্রবলেম নেই, যে আমার থেকে অথেন্টিক একটি কন্ট্রোলার লাগবে, তখন আমরা কিন্তু এটা কি ওদেরকে রেফার করি। এই কন্ট্রোলারটা আপনারা বাসা বাড়িতে ইউজ করেন, কারণ এটি খুবই উন্নত মানের, সম্পূর্ণ ক্লিপ সিস্টেম। এই দেখুন সম্পূর্ণ ওকে হয়ে গেছে। আপনি খুলতে গেলেও কিন্তু আপনার থেকে তেমন কোনো টাইম লাগবে না। আপনাদেরকে একটু করে আমি দেখাচ্ছি, একটু এদিকে। আপনারা এটা যদি কোনো প্রবলেমও হয়, যদি কোনো কিছু ছোটোখাটো জিনিস নষ্ট হয়ে গেছে, এটা আপনি ইজিতে আপনি খুলে কোনো মেকানিকের দোকানে গিয়ে আপনি এটা ইজিতে ঠিক করে ফেলতে পারবেন। লুমিনাসের এই 20 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলারটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 2500 টাকার আশেপাশে। আপনারা বলতে পারেন যে 2500 টাকা দিয়ে তো আমরা 50 ampere charge controller, 30 ampere charge controller, 40 ampere charge controller আমরা পাচ্ছেন, কিন্তু তখন পাচ্ছেন যে চায়না চার্জ কন্ট্রোলার এবং কি এটার থেকে লো কোয়ালিটি মাল। আপনি লুমিনাসের যত ধরনের মাল আছে, যেমন solar inverter, solar panel, solar hybrid, solar PCU inverter, solar ips, যত সমস্ত লুমিনাসের যে ব্র্যান্ডের মালগুলো আছে সবগুলো কিন্তু হাই কোয়ালিটি এবং কি দাম বেশি, কারণ ওদের কোয়ালিটি খুবই উন্নত মানের। আপনি অন্য অন্য মালের মধ্যে কিন্তু এ ধরনের কোয়ালিটি পাবেন না। তার জন্য লুমিনাসের মাল সব থেকে বেস্ট কোয়ালিটি এবং কি দামের দিকেও লুমিনাসের দাম বেশি। এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে। অর্ডার করতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ এবং কি কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।